সফলতা একদিনে আসবে না, এক মাসে আসবে না, বা এক বছরেও আসবে না। সফলতা আসবে ছোট ছোট কাজ করে, রাস্তার মধ্যে পড়ে থাকা কাঁটাগুলোকে সরিয়ে, যতই বাধা আসুক সেই বাধাগুলোকে পার করে, ছোট ছোট কষ্টগুলোকে সহ করে। তোমার জীবনে অনেক মানুষ আসবে, কষ্ট দিবে, তুই পারবি না, অনেক কিছু বলবে, কিন্তু এগুলো সব কিছু তোমাকে এড়িয়ে চলতে হবে আর কঠোর পরিশ্রম করতে হবে। বসে থেকে বা ঘুমিয়ে থাকলে তোমার স্বপ্ন পূরণ হবে না। কাজ করতে হবে। সময় তো চলে যাবে, বছরের পর বছর চলে যাবে, কিন্তু কিছুই করতে পারবে না যদি তুমি কাজ না করো। তোমার স্বপ্ন তোমাকেই গড়তে হবে, কেউ আসবে না সাহায্য করতে। এটা জেনে রাখো, তুমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। সেই জন্য তোমাকে নিজের কাজ নিজেই করতে হবে, নিজের লক্ষ্যের ওপর সময় দিতে হবে। তোমার মধ্যে একটা জেদ থাকতে হবে। ফ্যামিলি অনেক কিছু বলতে পারে, কিন্তু তোমার জেদের জন্য সেই জিনিসটাই তুমি পাবে। শুধু জানতে হবে কিভাবে সফল হব, তার জ্ঞান তোমার মধ্যে থাকতে হবে। কেন পারবি না, তোমাকে পারতেই হবে। এটা জীবন নয়, এটা জীবনের একটা যুদ্ধ, সেই যুদ্ধ তোমাকে লড়তেই হবে। সফলতা কখনো দুঃখ কষ্ট দেখে না, পরিশ্রম দেখে, যে তুমি কতটা পরিশ্রম করছো আর কতটা সময় দিচ্ছ। পরিশ্রম করাটাই হলো আসল সফলতা। তোমার লক্ষ্যকে পাওয়ার জন্য তোমাকে কাজ করতে হবে, সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে আর পরিস্থিতির সঙ্গে লড়াই করতে হবে। লোকের কথা শুনে বসে যেও না, উঠো আর কাজ শুরু করে দাও আজ এখন থেকে। সময়ের সাথে মেহনত করো, পাগল হয়ে যাও, এতটা পরিশ্রম করো যাতে লোকে তোমাকে পাগল বলে। বন্ধুরা, একটা কথা মনে রেখো, লোকে তোমার কাজ দেখবে, তোমাকে নয়। বলবে কি কাজ করে আর কতটা ইনকাম করে। সো বন্ধুরা, আমি আমার ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।